গুমের অভিযোগে এই প্রথম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় র‍্যাবের সাবেক দুই সদস্যকে। শুধু গুম নির্যাতনই নয়, মহিউদ্দিন ফারুকী ও আলেপ উদ্দিন জুলাইয়ে ছাত্র জুবায়ের হত্যা মামলারও আসামি। ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, আলেপকে বলা হয় গুম এক্সপার্ট। সোমবার সকালে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে ট্রাইব্যুনালে আনা হয় এই দুইজনকে। তাদের মধ্যে কোনো অনুশোচনা বোধ দেখা যায়নি। এমনকি এজলাসে দাঁড়িয়ে ডিবি হেফাজতে জিজ্ঞাসাবাদ নিয়েও দিয়েছেন মন গড়া তথ্য। পরে তাদেরকে এই মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়।
তাদের বিরুদ্ধে গুমের অভিযোগ আনা হয়েছে এবং যাকে গুম করা হয়েছে সে গুমে ছিল 4 মাস এবং গুমের পরবর্তী কারাগারে আবদ্ধ ছিল 7 বছর। সেখান থেকে বের হয়ে এসে এই গুম ভিকটিমরা নিজেই আমাদের কাছে অভিযোগ করেছে। রিসেন্ট যে অ্যামেন্ডমেন্টটা হয়েছে সেখানে গুমকে সুনির্দিষ্ট একটি অভিযোগ আকারে আনা হয়েছে, আইনের ভাষায় যাকে বলে ফোর্সফুল disappearance. এই অভিযোগটিকে এই আইনে সন্নিবেশিত করার কারণেই আমরা এখন এই অভিযোগটা আনা হয়েছে এবং এখন থেকে আমরা গুমের মামলাগুলোকেও ট্রাইব্যুনাল তদন্ত করছেন।
এদিন July-August এর গণহত্যার মামলায় Awami League নেতা ও সাবেক মন্ত্রী Amir Hossain Amu ও অ্যাডভোকেট Kamrul ইসলামকে গ্রেফতার দেখানো হয়। হাজির করতে বলা হয়েছে ৪ ডিসেম্বর।
ট্রাইব্যুনালে একটি দরখাস্ত দাখিল করেছি, সেটি হলো তাদেরকে এই ট্রাইব্যুনালে উপস্থাপন করার জন্য এবং তাদের বিরুদ্ধে জুলাই অগস্টে যে মানবতা বিরোধী অপরাধ দেশব্যাপী সংঘটিত হয়েছে তাদের বিরুদ্ধে কি কি সুনির্দিষ্ট অভিযোগ তদন্তকালে পাওয়া গিয়েছে তা আমরা ট্রাইব্যুনালে পড়ে শুনিয়েছি। ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয়েছেন এবং এই আবেদন দুটি মঞ্জুর করেছেন, করে আগামী 4 ডিসেম্বর 2024 তারিখ তাদেরকে ট্রাইব্যুনালে উপস্থাপন করার জন্য দিন ধার্য করেছে।
এদিকে পিলখানায় কথিত বিদ্রোহের নামে ৫৭ সেনা কর্মকর্তা হত্যার ঘটনায় স্বাধীন তদন্ত কমিশন গঠন করেছে সরকার। মঙ্গলবার হাইকোর্টকে এ তথ্য জানিয়েছে রাষ্ট্রপক্ষ। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।